নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের খুব প্রিয় চ্যানেল। যারা চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের জন্য বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, তাতে যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলো দেখতে পারবেন এবং সঙ্গে থাকতে পারবেন। কারণ এই চ্যানেল বিভিন্নভাবে বহু মানুষকে কিন্তু ভালো জায়গায় নিয়ে এসছে, উপকারের জায়গা তৈরি করে দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে অনেক সমস্যায় যারা ছিলেন বিগত দিনে তাদেরকেও কিন্তু অনেক ভালো জায়গা বর্তমানে করিয়ে দিয়েছে। কারণ আমি বিগত দিনে দেখেছি এবং এখনও দেখছি, আমি চেম্বারগুলোতে ভিজিট করছি এবং সেখানে দেখছি প্রচুর মানুষ তারা এই চ্যানেলটাকে দেখেন এবং সেই অনুযায়ী আমার কাছে আসেনও এবং তারা বলেন যে আপনার প্রত্যেকটা প্রোগ্রাম আমরা কিন্তু ফলো করি এবং তার সঙ্গে সঙ্গে আমার যে রাশিটা রয়েছে সেই রাশিটা কিন্তু অবশ্যই দেখি এবং প্রত্যেকটা রাশির প্রত্যেকটা কথা আপনার মিলে যায়। যাই হোক, সেই জন্য আবার বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। যেমন আজকে আলোচনা করব মীন রাশির যারা জাতক জাতিকারা তাদের 2025 মার্চ মাস কতটা ভালো যাবে। প্রথম অবস্থায় দেখুন, মার্চ মাস কুম্ভ রাশি যেমন ছিল এর সঙ্গে সঙ্গে মীন রাশির কানেকশন পাচ্ছে, অর্থাৎ কুম্ভতে ছিল শনি, সেই শনিদেব চলে যাবে মীন রাশিতে এবং সেটা 29শে মার্চ কলকাতার সময় অনুযায়ী। তাই 29শে মার্চ যখন কানেকশন পাবে তখন মীন রাশির শনির sade sati মিডিল স্টেজ শুরু হবে। শনির sade sati স্টেজ, শনি গ্রহ যদি আপনার ক্ষেত্রে শুভ ফল না দিয়ে থাকে, ডিগ্রিগত কানেকশন যদি সঠিক না হয়, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে বড় বিপদ নিয়ে আসতে পারে। কর্মের জায়গায় হতাশা নিয়ে আসবে। বহু মানুষ কথা দিয়ে কথা রাখবে না, মানুষের থেকে বারংবার অপমানিত হবেন আপনি, আপনার যে নির্দিষ্ট পরিকল্পনা সাকসেস পাবে না, বারংবার বাধা হবে এবং কোনো কোনো ক্ষেত্রে হটকারী সিদ্ধান্ত নিয়ে আপনি নিজের পায়ে নিজে কুড়ুল মারবেন। তাহলে এই কানেকশানগুলো কিন্তু যারা মীন রাশির জাতক জাতিকারা তাদের ক্ষেত্রে রয়েছে। খুব সতর্কভাবে চলবেন আগামী দিনগুলো এবং আগামী 2.5 বছর আপনার এই কানেকশান থাকবে। মার্চের 29 তারিখ থেকে শুরু হবে। আমরা আলোচনা করব মার্চ মাসটা কতটা ভালো যাবে। দেখুন, অলরেডি আপনার ক্ষেত্রে শুরু হয়ে গেছে যেটা, সেটা হচ্ছে হতাশার জায়গা। আপনি দেখবেন যে হওয়া কাজে লাস্টে গিয়ে আটকে যাচ্ছে, যে মানুষগুলো কথা দিচ্ছে কথা রাখছে না। আপনার ক্ষেত্রে যারা মীন রাশির জাতক জাতিকারা এইগুলোই আপনি পাচ্ছেন। এবং তার সঙ্গে শরীর স্বাস্থ্য আপনার ভালো যাবে না, শারীরিক সমস্যা, মায়ের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য ভালো যাবে না, আপনার ক্ষেত্রেও শরীর স্বাস্থ্য ভালো যাবে না। ডিপ্রেশন তো কাজ করবেই, মানসিক যন্ত্রণা তো কাজ করবেই, তার সঙ্গে সঙ্গে শারীরিক বেশ কিছু উপসর্গ আপনার ক্ষেত্রে বাধা দেখা দিতে পারে এবং তার জন্য উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেবেন। মীন রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা রয়েছে যেটা হচ্ছে অর্থর জায়গা, অর্থর ক্ষেত্রে, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বাধা তৈরি হবে, অর্থ এসেও আসবে না। মানসিক দুশ্চিন্তা যেমন থাকবে তার সঙ্গে সঙ্গে চঞ্চলতা থাকবে, রাত্রের ঘুম কম হয়ে যাবে আপনার। যারা মীন রাশির জাতক জাতিকারা তাদের জন্য বলছি। মীন রাশির জাতক জাতিকাদের দেখবেন অকারণে কোনো আইনি সমস্যায় জড়িয়ে যেতে পারেন। মার্চ মাস খুব কেয়ারফুলি চলবেন, অকারণে ফাইন দিতে হতে পারে, গভর্নমেন্টের ঘরে আপনাকে ফাইন দিতে হতে পারে, সেটার কানেকশন রয়েছে কুম্ভ যারা মীন রাশি জাতক জাতিকারা তাদের জন্য মার্চ মাস। এবং এই মার্চ মাসে বাবার শরীর স্বাস্থ্যের দিকে নজর দেবেন। মার্চ মাস একদম 15 থেকে কিন্তু একদম টানা এই মাসটা বাবার শরীরের দিকে অবশ্যই নজর দেবেন। সেক্ষেত্রে কিন্তু হঠাৎ করে কোনো সমস্যা, বিশেষ করে হার্টের সমস্যা বেড়ে যেতে পারে বা ব্লাড প্রেশার আপ ডাউন করতে পারে। এটা কুম্ভ মীন রাশির যারা জাতক জাতিকার তাদের জন্য বলছি। এবং এর সঙ্গে সঙ্গে আপনার অর্থ যেমন জায়গা বললাম এবং কর্মের যে জায়গাটা বলছি, কর্মের জায়গা যদি আপনি সরকারি চাকরিও করেন বা আপনি বেসরকারি চাকরি করেন, চাকরি ক্ষেত্রে বা ইমিডিয়েট বস আপনার সঙ্গে সঠিক অ্যাডজাস্ট করবে না, সেক্ষেত্রে কিন্তু ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হবে। কোনো ক্ষেত্রে আপনার কর্মস্থান পরিবর্তন হয়ে যেতে পারে, কোনো সময় আপনার কর্ম চলে যেতে পারে, কোনো সময় দেখা গেলো যে আপনি কোনো কন্ট্রাকচুয়াল কোনো কাজের মধ্যে যুক্ত যদি থাকেন তাহলে সেইগুলো আপনার নষ্ট হয়ে যেতে পারে। তাহলে সেই সব জায়গাগুলো কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের রয়েছে, সাবধানে দেখে শুনে চলবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসার ক্ষেত্রে একটু হোল্ড করে যান। ব্যবসার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কতটা শুভ কতটা খারাপ সেগুলো বেশ কিছু ইঙ্গিত রয়েছে। কারণ এই সময় আপনি যে সিদ্ধান্তটা নেবেন, বিশেষ করে মার্চ মাস আপনার জন্য শুভকর না, সিদ্ধান্ত শুভকর হবে না, কিছু কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে নেবেন এবং তার জন্য কিন্তু ব্যবসা বাণিজ্যের বেশ কিছু সমস্যা তৈরি হবে। এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর একটা জায়গা বিশেষ করে রয়েছে, যারা চাকরি করবেন বলে ভাবছিলেন, চাকরি পাচ্ছিলেন না, তাদের একটা কানেকশান রয়েছে। কিন্তু এটা বলবো মার্চ মাসের শেষের দিকে, অর্থাৎ 20 তারিখের পর আপনার ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে কোনো কর্ম, যেটা কর্ম পাওয়ার একটা ঝুলে ছিল, হচ্ছিল না, এই রকম কোনো জায়গা থাকলে সেটা কিন্তু আপনি পেয়ে যেতেও পারেন, কিন্তু ফাইনালি পাবেন না, একটা আশ্বাস পাবে যাবেন। এখানে আশ্বাসের জায়গা বা একটা জায়গা হয়ে আপনাকে হ্যাং হয়ে থাকবে, সেটার একটা যোগ রয়েছে। মানসিক একটা তৃপ্তি কিছুটা পাবেন, এখানে তার কানেকশান রয়েছে যারা মীন রাশির জাতক জাতিকা। আর শনি গ্রহটা যদি আপনার ক্ষেত্রে ভালো থাকে তাহলে এই জায়গাটা রিকভারি হয়ে যাবে, এটা কিন্তু কানেকশান রয়েছে যারা মীন রাশির জাতক জাতিকারা তাদের জন্য বলছি। মীন রাশির জাতক জাতিকার দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভীষণভাবে অশান্তির জায়গা তৈরি হবে, সম্পর্ক ছিন্ন হয়ে যেতে পারে, বিগত দিনের সম্পর্কটাও কিন্তু আস্তে আস্তে তিক্ততার জায়গায় তৈরি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন যারা মীন রাশির জাতক জাতিকার। মীন রাশির জাতক জাতিকাদের প্রেমিক প্রেমিকা যারা আছে সম্পর্ক চ্যুত হয়ে যেতে পারে ভুল বোঝাবুঝির কারণে, সেটার একটা ইঙ্গিত দিচ্ছে মার্চ মাস কিন্তু ভীষণভাবে সেটা কানেকশান হবে এবং তার সঙ্গে সঙ্গে ডিপ্রেশন আপনার কাজ করবে। মীন রাশির জাতক জাতিকারা যারা স্টুডেন্ট রয়েছে পড়াশোনার মনোযোগ অবশ্যই বাড়াতে হবে। বন্ধু বান্ধব সেক্ষেত্রে কিন্তু প্রতারিত করতে পারে বা বন্ধু বান্ধবদের সঙ্গে যুক্ত হয়ে কিন্তু অসৎ বিভিন্ন কর্মে লিপ্ত পর্যন্ত হতে পারে যারা মীন রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। মীন রাশির জাতক জাতিকারা যারা, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের আর একটা বেশ কিছু ভালো কানেকশন একটা পাচ্ছে, যেটা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে এই সময় মার্চ মাস, সেটার একটা কানেকশন কিন্তু পাচ্ছে। সম্পত্তি কেনার জন্য বেশ কিছু অর্থ খরচ হয়ে যেতে পারে যারা মীন রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। সম্পত্তি কেনার কারণে বেশ কিছু একটা ইনভেস্ট, বড় রকমের ইনভেস্ট হয়ে যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে সতর্ক থাকবেন। আপনি লিমিটের বাইরে গেলে কিন্তু পরে গিয়ে আপনি বেশ কিছু সমস্যায় পড়ে যাবেন। এই সময় দেখা গেল কোনো লোন নিয়ে নিতে পারেন বা লোন পেতে পারেন এবং সেই লোনটা পরবর্তীতে ইএমআই কনভার্ট করে কন্টিনিউ যাতে করতে পারেন তার জন্য কিন্তু আপনার জন্মছক কতটা পারমিট করছে সেটা কিন্তু একবার অবশ্যই বিচার করে দেখে নেবেন। কারণ শনির sade sati চলছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অর্থহানির কানেকশান রয়েছে, সেক্ষেত্রে কিন্তু খুব সতর্ক থাকবেন যারা মীন রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। মীন রাশির জাতক জাতিকাদের শত্রুতা, পদে পদে শত্রুতা পাবেন, পদে পদে আপনি শত্রুতার কবলে পড়বেন এবং তার কারণে চারিদিক দিয়ে আপনি কিন্তু সমস্যায় পড়বেন, এটার কানেকশান রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা রয়েছে বিশেষ করে যে ভ্রমণের জায়গা, আপনি যদি দূরবর্তী জায়গায় কিছু ভ্রমণের জন্য যান তাহলে সেক্ষেত্রে আপনি কিছুটা তৃপ্তিবোধ পাবেন, বা আপনি কোনো দেবত্ব স্থানে গিয়ে ভ্রমণ করলে আপনি বেশ কিছু আনন্দ উপভোগ করতে পারবেন এবং মানসিক তৃপ্তি কিন্তু বাড়বে। এটা বিশেষ করে কানেকশন রয়েছে। দেখুন, জন্মছকের কানেকশন বেশ কিছু সমস্যাও দেয়, বেশ কিছু ভালো জায়গায় দেয়, কিন্তু এই শনির sade sati একটা কানেকশন, রাহুর কম্বিনেশন কানেকশন এবং তার সঙ্গে সঙ্গে আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্ম দশা চলছে, সেই দশাটা কতটা আপনার ক্ষেত্রে ভালো রয়েছে সেটা অবশ্যই বিচার্য বিষয় রয়েছে। তার সঙ্গে সঙ্গে শনি গ্রহের অবস্থান কতটা ভালো রয়েছে আপনার জন্মছকে সেটার বিচারের জায়গা রয়েছে। তার সঙ্গে রাহু কি কানেকশান রয়েছে আপনার, সেটা কিন্তু বিচারের জায়গা অবশ্যই রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার যে চন্দ্র যে অবস্থান করছে, চন্দ্র কিন্তু এই সময় ভীষণ ভীষণভাবে নেগেটিভ ফল দেবে। কারণ আপনি জীবনে দেখবেন যে আপনি ছোট থেকেই অনেক ক্ষেত্রে বঞ্চিত আছেন। আপনি যারা মীন রাশির জাতক জাতিকারা মিলিয়ে দেখে নিন, তাই এই বঞ্চিত জায়গা এবং পরবর্তী টাইমে যে আরও সমস্যার পড়া এবং একটা বয়স অনুযায়ী, কারণ এই শনির sade sati আমাদের দিয়ে থাকে 7.5 বছর এবং একটা মানুষের ক্ষেত্রে 30 বছর পর পর আসে। সারা জীবনে তিনবার তারা কিন্তু অনেক সময় পায়, কারণ ছোট বয়সে একবার যেটা আসে সেটা তার ক্ষেত্রে কাজে লাগে না যদি 12 বছরের নিচে থাকে, এবং তার টোটাল প্রভাবটা তার মা বাবার ওপরে যায়। তার পরের স্টেজের যে শনির sade sati পায় সে, তার ক্ষেত্রে কিন্তু অনেক কিছু সমস্যা তৈরি দেখায়। আর তার লাস্ট স্টেজে যেটা পায় সেটা কিন্তু বৃদ্ধা বয়সে, এবং তার ক্ষেত্রে সেক্ষেত্রেও কিন্তু মানসিক চাপ, যন্ত্রণা, কষ্ট সেগুলো কিন্তু সে সেই সময় উপভোগ করে। তাই শনির sade sati 30 বছর পর পর আমাদেরকে শিক্ষা দিয়ে যায়, আমাদেরকে বিচার করে এই 30 বছরে আমি কতটা ভালো করেছি, কতটা খারাপ কাজ করেছি, মানুষের জন্য কতটা উপকার করেছি, সেই অনুযায়ী আমাদের শাস্তি দেয়, সেই অনুযায়ী আমাদের ফল দিয়ে থাকে। তাই আমরা বলি না, আমাদের জীবনের কর্মফল আমরা নিজেরাই ভোগ করতে হবে আমাদের, এবং তার জন্য সেই জন্য শনি গ্রহকে যে অবস্থান দেওয়া হয়েছে নেটাল চার্টের ভাগ্য, অর্থাৎ নেটাল চার্টের দেখবেন দশম ভাব এবং একাদশ ভাব। দশম হচ্ছে কর্ম, একাদশ হচ্ছে সফলতা, বা আপনি যে কর্ম করলেন তার কি পাবেন তার জন্য সেই জায়গাটা দেয়। তাই শনিকে কিন্তু অহেতুক ভয় পাবেন না, তাকে আপনি যদি ভালোভাবে সঠিক উপায়ে তার নির্দিষ্ট ক্রিয়াগুলো করেন তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। যারা মীন রাশির জাতক জাতিকারা তাদের জন্য যেটা করণীয় রয়েছে আগামী দিনে, অর্থাৎ এই মার্চ মাস এবং পরবর্তীতে দিনগুলো আপনি করতে পারেন, প্রত্যেক দিন শিবের অভিষেক করতে পারেন এবং শিবের যে মহামন্ত্র রয়েছে 108 বার করে উচ্চারণ করতে পারেন। যারা প্রত্যেক দিন করতে পারবেন না তারা প্রত্যেক সোমবার করে ক্রিয়া করবেন এবং কাঁচা দুধ, গঙ্গার জল এবং কালো তিল কারণ তিলটা হচ্ছে শত্রু দমনের ক্ষেত্রে প্রয়োজন হয়। কাঁচা দুধ মানসিক তৃপ্তির জায়গা নিয়ে আসে এবং গঙ্গার জল আপনাকে পবিত্রতা দেয়। তো এই তিনটের কম্বিনেশনে আপনি যখন শিবের মাথায় জলটা ঢালবেন এবং এই মিশ্রণটা ঢালবেন, দিয়ে অভিষেক করবেন, আপনার ক্ষেত্রে শিবের আবিষ কিন্তু অবশ্যই তার আশীর্বাদ আপনি পাবেন। কারণ শিবকে কিন্তু আমরা জানি অল্পতেই তাকে তুষ্ট করা যায় এবং তার থেকে আশীর্বাদ পাওয়া যায়। সেই জন্য আগামী যে নির্দিষ্ট দিনগুলো রয়েছে, খুব শুভ শুভ দিন রয়েছে, সেই দিনগুলোকে কাজে লাগান এবং পরবর্তীতে সোমবারগুলো যদি প্রত্যেক দিন না করতে পারেন, প্রত্যেক সোমবার করে এই ক্রিয়াটা করে যান, তাতে আপনি অনেকটা ভালো ফল পাবেন। যাই হোক, আজকে যা আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকে খুব ভালোভাবে থাকুন এবং আনন্দে থাকুন। নিজেদের যে নির্দিষ্ট লক্ষ্য, সেই লক্ষ্যগুলো পূরণ হোক, এই শুভকামনা জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন। নমস্কার।